দিল থেকে তাদের জন্য দোয়া করে, যুবক আর বাতিলের পিছনে ঘুরেও না, আর এমন নেতার পিছনে ঘুরেও না যে নেতাও নামাজ পড়ে না, যুবকদের কোনোদিন নামাজের কথা বলে। নেতাও মদ খায়, যুবকদের মাঝেও মদ ছড়িয়ে দেয়, আছে না নাই? নেতা উল্টা পাল্টা চলে, যুবকদেরও উল্টা পাল্টা ব্যবহার করে। বিশ্বনবী বললেন, যুবক আমি তোমাকে মহব্বত করি, তোমাকে ভালোবাসি, যুবক সব বাতিল তরিকা ছেড়ে দাও, বাতিল রাস্তা ছেড়ে দাও, বাতিল গুনাহের পথ ছেড়ে দাও, কোরআনের দিকে আসো, সুন্নাহর দিকে আসো, এক এবং নেক হয়ে সত্যিকার ইসলামী সমাজ বিনির্মাণের পেছনে গুরুত্বপূর্ণ অবদান রাখো যুবক। আমি বিশ্বনবী গ্যারান্টি দিলাম, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে তোমাকে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে লক্ষ্য করে বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ঈমানদার বান্দাগণ, তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করলাম। আদেশ, আল্লাহ পাকের আদেশ মানা ফরজ না নফল? কি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, ও আমার ইমানদার বান্দারা, ঈমান এনেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করলাম, উদখুলু ফিস সিলমি কাফা। মদনপুরের ইমানদারেরা, কাশপুরের ইমানদারেরা, নারায়ণগঞ্জের ইমানদারেরা, দাউদকান্দির ইমানদারেরা, কুমিল্লার ইমানদারেরা, অর্থাৎ সারা পৃথিবীর যত ইমানদার আছে যারা পড়ে নিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার ইমানদার বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করলাম, নির্দেশ করলাম, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পুরাপুরি ভাবে দাখিল হয়ে যাও। সুবহানাল্লাহ। অর্থাৎ মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত, ব্যক্তি জীবন থেকে শুরু করে সমাজ জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত, অর্থাৎ তোমার রান্নাঘর থেকে শুরু করে নিয়ে সংসদ ভবন পর্যন্ত পুরাপুরি ইসলামকে দিয়ে সাজাও। সুবহানাল্লাহ।
শুধু আমি ব্যক্তি ইসলাম চলবো, সমাজ অনইসলামিক ভাবে চলবে হবে না। সমাজ ইসলামিক ভাবে চল, ব্যক্তিত্ব ইসলাম মোতাবেক চলতে হবে, পারিবারিক ভাবে ইসলাম মোতাবেক চলতে হবে, সামাজিক ভাবে ইসলাম মোতাবেক চলতে হবে, রাষ্ট্রীয়ভাবে ইসলাম মোতাবেক চলতে হবে। আমার রান্নাঘর থেকে শুরু করি না সংসদ ভবন পর্যন্ত ইসলাম মোতাবেক চলতে। ঘোষণাকার উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বললেন, ও আমার বান্দারা, পুরাপুরি ভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। ইসলাম আলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবে জাহান্নামের ঠিকানা, ইসলাম ছাড়া অন্য সবে জাহান্নামের ঠিকানা, ঠিক না? ইসলাম আলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবে জাহান্নামের ঠিকানা, ইসলাম ছাড়া অন্য সবে জাহান্নামের ঠিকানা। শান্তি নাশায় দেশের মানুষ ঘুরতেছে হইয়া বেহুশ, শান্তি নাশায় সমাজের মানুষ ঘুরতেছে হইয়া বেহুশ, মনীষিকার পিছে পড়ে জীবন মরণ কান্না। ইসলাম ছাড়া অন্য সবে জাহান্নামের ঠিকানা, ইসলাম ছাড়া অন্য সবে জাহান্নামের ঠিকানা। ইসলাম আলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবে জাহান্নামের ঠিকানা, ইসলাম ছাড়া অন্য সবে জাহান্নামের ঠিকানা। নারে তাকবীর, নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, ইসলামের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আল্লাহ বললেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমার ব্যক্তি জীবন থেকে শুরু করে তোমার আন্তর্জাতিক জীবন পর্যন্ত পুরো ইসলাম দিয়ে সাজাও, তোমার রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত ইসলাম দিয়ে চালাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, আমার বন্ধুগণ, ইসলাম ছাড়া যত রকমের মতাদর্শ আছে সমস্ত মতাদর্শটাকে জাহান্নামের দিকে।